গুড মর্নিং সকলকে, সকলে কেমন আছেন? আশা রাখছি সকলে খুব ভালো আছেন। ঘুম থেকে উঠেই ভিডিওটা শুরু করে দিলাম। আর এখন বাজছে সকাল সাতটা। আজকে একটু তাড়াতাড়ি উঠেছি। তো দেখতেই পাচ্ছেন তিন জায়গায় বিছানা আছে। তো নিচে যে মশারিটা খুললাম ওখানে আমি আর জেঠিমা থাকি, আর তারপরে দিয়ে খাটে সবাই থাকে। তো ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি খুব ভালো লাগবে ভিডিওটা। চা খেয়ে বসে আছি, আর এইদিকে গজু ওষুধ খাচ্ছে, দেখতেই পাচ্ছেন। ও সে ওর একটা পিয়ানোর মতো আছে, কিন্তু এটা ব্যাটারি শেষ হয়ে গেছে বলে আর বাজেনি, তো সেটা নিয়ে বসে আছে। কাল রাত থেকে, কাল বিকেল থেকে জ্বর এসছে, জ্বরে ওষুধ খেয়ে এখন চুপচাপ বসে আছে। এখনো হালকা হালকা গাটা গরম আছে, হঠাৎ করেই জ্বর চলে এসছে। কিরে বই পড়বি নি আজকে? কেন? হ্যাঁ কেন বই পড়বে?
আর গায়ে জল বলে নাকি।
গায়ে জ্বর তো জ্বর থাক না, তুই বই পড়বি, একটু লিখবি চল। ওরে
আর আজকে তো এখনো মাথা ছাড়াইনি, এই যে খেপির মতো। যদিও চুলটা ছোট, আবার আবার চুল কেটেছিলাম, একটু ডগাটা কেটেছিলাম, আমি চুলটা সাইজ করেছিলাম। আমি একটা পিয়ানো নিয়ে, গজুবাবুর তো জ্বর, ওই জন্য বই পড়বে নি আজকে। আর চা খাওয়ার পরে যে আমি আলু কাটতে বসেছি, একবারে বিরাট বড় বড় আলু, মানে আমি যে কেন বড় বড় আলু বলছি সেটা দেখে বুঝতে পারছেন। এইটুকুটুকু আলু একবারে গুলির সাইজে। তো এই আলুগুলো ধৈর্য ধরে খোসা ছাড়াতে হবে, বিরক্তকর আলু, অনেকক্ষণ সময় লাগবে। তো এই আলুগুলোই আমি এখন খোসা ছাড়িয়ে কেটে তারপর রান্না করব। বেশ ভালো গজুর জন্য মুখরোচক করে।
ভেন্ডি আমি ভিজিয়ে রেখেছি গ্লাসে, এভাবে মুখগুলো কেটে কেটে। তো এইটা এইভাবে ভিজিয়ে রাখলে বেশ ভালো, ভেন্ডির যে জেলটা থাকে ওটা বেরিয়ে যায়, আর এটা চুলের পক্ষে কিন্তু খুবই ভালো। তো কালকে রাতে দেরি না করে এই ভেন্ডিগুলো এভাবে মুখগুলো কেটে কেটে অনেকটা করে কেটে কেটে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। আর আজকে তার রেজাল্টটা আপনারা তো দেখতেই পাচ্ছেন, আমি ছবিও তুলে রেখেছি, দেখতে পাবেন। দেখুন ভেন্ডির পুরো যা রস ছিল পুরোটাই বেরিয়ে গেছে। এটাকে তো আমি এখন জল, এই জলটা আমি এখন চুলে নেব, শুধু এই জলটা। সত্যি পুরো চুলটা খুব সুন্দর সিল্কি হয়ে যায়। আর এই দেখতেই পাচ্ছেন কত সুন্দর। আর আমি প্রায় দুটো গ্লাসে ভিজিয়ে রেখেছিলাম, একটা কাঁচের গ্লাসে, আর এই যে এখানে একটা গ্লাস আছে, এই গ্লাসে গোজোটা ধর তো, ফেলবি না। আর এই গ্লাসের জলটাও নিশ্চয়ই দেখতেই পাচ্ছেন যে কতটা সুন্দর হয়ে গেছে।
ঝোল আর ভেড়ির চচ্চড়ি, পুক পুক ভাত, আর হ্যাঁ হ্যাঁ পুক পুক ভাত পেরিয়ে যাবে, আর কোনো সবজির দরকার হবে না।
দুটোই তো একই রকম জিনিস। হুম
আর মুসুর ডাল, আমের চাটনি, ওইগুলো খাওয়া হয়ে যাবে।
তো রান্না চেপেই গেছে। এখানে তো দেখতেই পাচ্ছেন যে করলার আলু ভাজা চলছে, আর কচুর জন্য এদিকে ভাত হচ্ছে। এত বালতি হাঁড়ি সব নিয়ে চলে এসেছি উপরে তিনতলায় জল ভরতে। তিনতলা তো এই রুমটাই প্লাস্টার হয়েছে, জল দেয়া হয়, আর এই জন্য এখানে পাইপটা আছে। আর যেহেতু উপরে রান্না বান্নাটা হচ্ছে বলে এখান থেকে জল ভরে নিয়ে যাওয়া হচ্ছে সাবমার্সিবলের। আজকে রান্নাঘর ঠাকুমা ঢুকেছে, তার জন্য গ্যাস নিচে নামানো হয়েছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করতে পারবেনি। আর গ্যাসে ভাত বসে গেছে। আর এদিকে জানলার শব্দ দেখতেই পাচ্ছেন। এই যে আস্তে একটু শব্দ করো, এই যে রুমগুলো প্লাস্টার হয়েছে নিচে, তো এই রুমগুলোতে কি করবে, এই রুমগুলোতে ফ্রেম লাগানো হবে, তার জন্য এই গ্রিলটায় প্রাইমার লাগানো হয়নি বলে বর্দা এখন পেছন দিকে ভাড়া খাটিয়ে এখন এগুলো প্রাইমার লাগাবে। তার আগে একটু ঘষা মাজা করে নিচ্ছে, আর ফ্রেম নিয়ে আসবে আজকে। আমাদের গণদীপ বাবু তো চলে এসছে, আর এসে আজকে বাড়িতে কি খাচ্ছে? আজকে বাড়িতে খাচ্ছে খেটা শাক দিয়ে ভাত খাচ্ছে, শুধু খেটা শাক দিয়ে। খেতে কেমন লাগছে গো?
লালপাল করে চলে যাচ্ছে, লালপাল করে চলে যাচ্ছে।
হ্যাঁ, আরে খাচ্ছে দেখো মুখটা দিয়ে, কি গো?
শাক আর ভাই শাক
হ্যাঁ,
গলায় লেগে যাবে ভাই, কোথা কওনি এখন, খেতে খেতে কোথা কইতে নেই, খেয়ে লাও।
এই যে ওর খাবার থালাটা তো বড়, হ্যাঁ খাবার থালাটা একটু ছোট দিতে হয় তো, ছোট মানুষ।
না মাথাতে ইয়া করতে বড় থালাই ভালো।
আমার কাছে ছোট।
ভাই আলু লিখবে নাকি? আলু
বাটাবাটি চলছে। আর আজকে পুরোপুরি রান্নাটা উপরেই হচ্ছে নাকি? আপনাদেরকে তো যে প্যাকটা দেখিয়েছিলাম সকালে, ওটা আমি মাখিনি রেখে দিয়েছিলাম। ওই যে দেখতে পাচ্ছেন বৌদি ওদিকে ভিডিও বানাচ্ছে, নিজের ভিডিও বানাচ্ছে, তার সাথে আরো অনেক কিছু মিক্স করে আরো একটা ভালো প্যাক তৈরি করে আমার চুলে লাগিয়ে দেবে। এখন বাজে তিনটা, এখন আর স্নান করতে পারিনি বৌদির জন্যই। সে বললো যে আমি আগে যাই তারপরে করে দেবো। এইদিকে তখন খাওয়া দাওয়া চলছে এখানে, সুমি লাস্টে খাচ্ছে, তারপর সবার খাওয়া হয়ে গেছে এখানে।
খাওয়া এখন আছে, কার্তিক খাচ্ছে, কার্তিক খাবো কালকে।
আর আমাদের পুচকু এত হাসছে, এত খেলছে, তার জল তেষ্টা পেয়ে যাচ্ছে। দাঁড়া,
চাউমিন করে আনবি, একটু বেশি করে আনবি।
এই
টিফিন টিফিন হয়ে যাবে একটা বড় টিফিন টিফিন করে আনবি, একটা ক্যাট থালা দেবো,
তাকে দেবো।
ক্যাট থালা দিয়ে একটা বড় টিফিন।
ওই তো কি অবস্থা, আমি আর কোনোদিন ভেন্ডি মাখবো নি। আমার পিঠের অবস্থাটা দেখুন, গায়ে গোটা গায়ে মুখে ফেসিয়ালও হয়ে গেছে আমার ভেন্ডি দিয়ে। আমি চান করতে যাচ্ছি, এখন বাজে সাড়ে চারটা বাজতে যাচ্ছে এখন।
কি সুন্দর হাসি।
দেখে দেখে তো আমাকে বিরাট হাসি পাচ্ছে। একে তো ভেড়ি ল্যাল পেড়া জিনিস, তার উপরে এবারে গোটা নাকে চোখে দিয়ে টস টস করে পড়ছে, পিছন দিকে পড়ছে, এদিকে পড়ছে।
আপনি কি বুঝবেন?
কি সব যুগ এলো, কি সব মাথায় মুখে মাখা, বাবারে।
হ্যাঁ, আপনি মাখবেন তো মাখুন।
আমি তো দেখে আমাকে আমার এমনি একটা গদরেজ হলেই হবে সেই, না ওইসব আমি মাখবো নি, এত ল্যাল পেলা জিনিস
না না, আপনি এত বয়স হলো তবু আপনি কি সুন্দর দেখতে এখনো।
বাবারে, দাঁত বেরিয়ে যাচ্ছে, গাল তেবড়ে যাচ্ছে, দেখতে কত সুন্দর দাঁতের কি।
দাঁতের কি এত এত মেখেই মেখেও মানুষ, এটা গণদ্বীপের ইয়ারে ধুবি ভালো।
সন্ধ্যাবেলা চলে এসেছি মাসিমার বাড়িতে। আর এদিকে দেখতে পাচ্ছেন টেস্টি টেস্টি চাউমিন করেছি। টিভি দেখতে দেখতে এখন চাউমিন খাচ্ছে। আমি একা নয়, মাসিমা আছে আর জিউ আছে। অ্যাকচুয়ালি মাসিমাই ডেকেছে, তো আমার হাতে চাউমিন খেতে তার খুব ভালো লাগে, ওই জন্য সে আমাকে ডেকেছে। তো চাউমিন করলাম। আর এদিকে ওর হচ্ছে আজকে মঙ্গলবার ছিল, তাই ও আজকে পুজো করতে এসেছিলো, হনুমানজির পুজো। তো তারপরে দেখুন না ভেক ভঙ্গি করছে আমার সাথে। আর চাউমিনটা দেখতে কেমন হয়েছে, আমার তো বেশ ভালোই লাগছে, আর খেতেও কিন্তু খুবই টেস্ট হয়েছিল। বই পড়ছিলাম, এদিকে ছোটদা নিয়ে চলে এসছে। আমাদের এই যে জানলাগুলো আছে, এই গ্রিলগুলোর কাঁচ, কারণ এই জানলাগুলো এখন যেগুলো প্লাস্টার করা হয়েছে নিচতলায়, সেগুলোতে সবগুলোতে কাঁচ লাগানো হয়ে যাবে। ওই জন্য পুরো পর পর পাঁচটা রুমের কাঁচ নিয়ে চলে এসছে। এই রুমটার, তার সাথে এইদিকের রুমটা না তিনটা, হ্যাঁ এইদিকের এদিকে পাঁচটা জানালা, পাঁচটা রুম নয় পাঁচটা জানালার তিনটে রুমের কাঁচ নিয়ে এসছে। কাঁচগুলো লাগানো হয়ে যাবে। যেহেতু এখন থাকাই হচ্ছে ঝড় বৃষ্টির জন্য, এগুলো এখন অনেকটাই সেফটি হবে। আজকে লাগাবে না কালকে লাগাবে? কালকে লাগাবে।
আজকে কি আর কালকে লাগাবো।
এটা নামিয়ে রাখো, পড়ে গেলে ফেটে যাবে।